আজকে 7 সেপ্টেম্বর, আমার বড়ই গাছে ফুল চলে আসছে। ফুল চলে আসার পরে বিশেষ পরিচর্যা করতে হয়। গাছে নিয়ম করে দিনে দুইবার পানি দিতে হয়, গাছের পাতা যেন ঝিমিয়ে না পড়ে। এই সময় টবের মাটি খুঁচিয়ে গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, নিমখোল, ডিমের খোসা, ঝিনুকের গুঁড়া মিশিয়ে দিতে হয় গাছের গোড়ায়। ফুল ফোটার আগে ছত্রাকনাশক দিতে হয়, তবে ফুল ফোটার পরে কোনো ছত্রাকনাশক বিষ দেওয়া যাবে না। ফুল থেকে যখন ফলের গোটাতে পরিণত হবে তখন এগুলো ব্যবহার করতে হয়। আমার এই গাছের বয়স 2 বছর। আগের বছর অনেক ফল হয়েছে আমার কুল গাছে। আশা করি এবার আরও বেশি ফল হবে। ছাদের গাছে যত্ন বেশি করতে হয়, না করলে প্রথম বছর ফলন আসার পরে আর ফলন সেরকম হয় না। আমি যেগুলো বললাম আপনারা যদি সেগুলো করেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরও ফলন অনেক ভালো হবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন।